প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে ফেডারেল আগ্নেয়াস্ত্র মামলার বিচার শুরু হচ্ছে আগামী তিন জুন। ডেলাওয়ারের আদালতে শুরু হতে যাওয়া মামলার বিচার প্রক্রিয়া নিয়ে তার আইনজীবীদের অভিযোগ, রাজনৈতিকভাবে ফাঁসাতেই হান্টারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এদিকে হান্টারের বিরুদ্ধে অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার মামলার বিচার কাজের গতি প্রকৃতি বিবেচনায় কোনো ধরনের সমঝোতা হলে জাস্টিস ডিপার্টমেন্টের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে বলে মনে করেন অ্যাটর্নি লিও টেরেল। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড জলি বলেন, নির্বাচনের আগে হান্টারের মামলা থেকে প্রেসিডেন্ট জো বাইডেন দূরত্ব বজায় রাখছেন।
অবৈধ আগ্নেয়াস্ত্র বহনের অভিযোগে প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে ডেলওয়্যারে করা মামলার শুনানি জুনের তিন তারিখে অনুষ্ঠিত হবে। বিচার শুরুর আগে প্রি ট্রায়াল রুলিংয়ে ফেডারেল বিচারক মেরিলিন নোরেইকা তার মাদক সেবন সম্পর্কে প্রশ্ন তোলেন। তিনি বলেন, হান্টার নিয়মিত মাদক সেবন করতেন কিনা সে বিষয়ে জানা প্রয়োজন। দু হাজার আঠারো সালের অক্টোবরে আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদক সেবনের কথা গোপন করেছিলেন hunter biden. তার বিরুদ্ধে অভিযোগ, মাদক সেবন নিয়ে মিথ্যা বলে প্রায় এগারো দিন আগ্নেয়াস্ত্র নিজের কাছে রেখেছিলেন। যদিও তার আইনজীবীদের দাবি, রাজনৈতিকভাবে ফাঁসাতেই হান্টারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ক্র্যাক কোকেইনে আসক্তির কথা হান্টার জানিয়েছেন এবং কোনো আইন লঙ্ঘন করেননি বলেও দাবি করছেন তারা। এদিকে হান্টার বাইডেনের ল্যাপটপ থেকে স্পর্শকাতর তথ্য ফাঁস এবং এসব তথ্যের উপর ভিত্তি করে তার বিরুদ্ধে অভিযোগ আনাকে অযৌক্তিক বলে দাবি করেছেন তার আইনজীবীরা। যদিও এ বিষয়ে ফেডারেল বিচারক মেরিলিন নোরাইকা জানান, ল্যাপটপের তথ্য নিয়ে আইনজীবীরা হান্টার বাইডেনকে প্রশ্ন করতে পারবেন। এদিকে হান্টারের বিরুদ্ধে অবৈধ আগ্নেয়াস্ত্র মামলার বিচার কাজের গতি প্রকৃতি বিবেচনা করে যদি কোনো ধরনের সমঝোতা হয় তাহলে বিচার বিভাগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে বলে মনে করছেন অ্যাটর্নি লিউ টরেল। তিনি বলেন, আদালতে সব ধরনের তথ্য প্রমাণ উত্থাপিত হলে হান্টার বাইডেনকে শাস্তি পেতে হবে।
The evidence is overwhelming. He was using drugs when he filled out that application. He lied.
সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড জলি বলেন, হান্টার বাইডেনের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা গুরুতর হলেও বাবা জো বাইডেন এসব বিষয়ে কিছুই বলছেন না। ছেলে মাদক সেবন করে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে কিনা তা নিয়ে বাবাকেও প্রশ্ন করা যায়। তিনি বলেন, নির্বাচনের আগে বাইডেন ছেলের মামলা থেকে ইচ্ছাকৃতভাবেই নিজেকে দূরে সরিয়ে রাখছেন।
The, the important part here is the distance that Joe Biden is keeping. A father.
Hunter বাইডেনের বিরুদ্ধে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া নিয়ে বাবা জো বাইডেন কথা না বললেও এসব বিষয় নিয়ে ট্রাম্প কথা বলবেন বলেও মনে করছেন ডেভিড জলি। তিনি বলেন, হান্টার বাইডেনের বিচার প্রক্রিয়া নিয়ে ভোটারদের প্রতিক্রিয়া জানতেই ট্রাম্প কথা বলবেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।